আরাবি, এ মা, তোমার কাছে কতগুলো খাবার। আরাবি, আমাকে একটা চিপস দিবে?
আচ্ছা নাও,
ঠিক আছে, এই চিপসটা আমি নিলাম, ঠিক আছে। আরাবি আরাবি, আমাকে এই বিস্কিটটা দাও না।
আচ্ছা নাও,
ঠিক আছে। আরাবি, আমি এই বাদামিটা খাবো, আমি নেই, বাদামি খেতে আমার খুব ভালো লাগে।
আচ্ছা নাও, আচ্ছা তুমি খাও।
ঠিক আছে। আরাবি, তোমার জুসটা দাও না, আমি এটা খাবো।
তুমি সব খাও, আমি কিছু খাইতাম না।
এ মা, রাগ করে চলে গেলে আরাবি। থাক, রাগ করো না, রাগ করো না, এই নাও, এই নাও, তোমাকে সব দিয়ে দিচ্ছে, রাগ করো না, আসো আসো আসো, এই ধরো তোমাকে সব দিয়ে দিয়েছি, আসো আসো, রাগ করো না। আরাবি, কে আসছিল বাবা?
হ্যাঁ, কেউ না, মামা একটা দুইতলা, একটা বাবু, একটা মেয়ে ছিল।
ও আচ্ছা, দুইতলা থেকে ওই যে মিলাদ পড়াইছে, তাই এটা দিছে।
হ্যাঁ, হুম
আচ্ছা ঠিক আছে, তো ঘরে আসতে বললা না যে?
হুম
আরাবি, এই দেখো এটা কি?
হ্যাঁ, এটা তো আমি জানি না।
এটা তুমি জানো না? এটা তোমার বাবা এনেছে আরাবি।
কি?
কি দেখাচ্ছি তোমাকে, দাও রাখো। এগুলো হচ্ছে, এই দেখো, এগুলো দুধ। হ্যাঁ, গরুর দুধ আরাবি। হুম, বাবা এনেছে। দেখো এগুলো পলি করে দিয়েছে, দেখেছো?
হ্যাঁ,
খাঁটি গরুর দুধ আরাবি। এগুলো খেলে কিন্তু অনেক শক্তি হবে তোমার, তাই বেশি বেশি দুধ খেতে হবে আরাবি।
আমি বেশি বেশি খাবো। আমার গাছ, হ্যাঁ, আমার গাছে দিও।
বেশি বেশি খাবে, ঠিক আছে। গ্লাসে করে দেবো, ঠিক আছে, তাহলে দাও। তোমরা দুজন কি করছো?
আমি খেলা করতে দুজনে বুঝে দে।
ও, তুমি আর ভুতুরে খেলা করছো, বাহ, খুব সুন্দর খেলা করছো তো। তা তোমাদের কি খিদে পেয়েছে?
হ্যাঁ, খিদে পেয়েছে।
আচ্ছা, এই নাও, তোমাদের দুজনের জন্য দুটো চিপস এনেছি।
আমি চকলেট চিপস খাবো।
তাহলে নাও তুমি চকলেট চিপস, আর এই নাও ভুতুরে তুমি পোপার চিপস নাও, দুজন মিলে খেয়ে নাও।
আমি খুব খুশি হয়েছি।
দুজন খুশি হয়েছ?
হ্যাঁ,
ঠিক আছে, তাহলে তোমরা খেয়ে দিয়ে আবার খেলা করো। বাবা, তুমি এগুলো কি কিনে আনছো?
এটা ফোন, এটা এটা আবার ফোন, এটা স্পাইডারম্যান।
ওইটা ফোন, এটা স্পাইডারম্যান। দেখি তো, এগুলো কোথা থেকে কিনে আনলা?
এটা ওই একটা ম্যান আছে না, হ্যাঁ,
একটা মেলা থেকে? ও, কার সাথে গিয়েছো মেলায়?
একটা আমি পিলে বিশ দিচ্ছিল, ছোট ছোট দিচ্ছিল, আর একটা আমার বাবা কিনে দিল না।
পিস্তল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা কিনে দিছে, ঠিক আছে।
না,
আচ্ছা, এখন তুমি কোনটা দিয়ে খেলা করবে দেখাও তো।
আমি আর স্পাইডারম্যান এটা।
আচ্ছা বাবা, মেলায় যাবে?
হ্যাঁ, না,
চলো মেলায় যাই।
চলো যাই।
হ্যাঁ, ওখানে মেলা হচ্ছে, কত কিছু বিক্রি করছে, চলো তোমায় কিনে দিব। যাবে?
হ্যাঁ, যাবো।
তাহলে চলো মেলায় যাই, চলো চলো চলো। এই তো আমরা মেলায় চলে এসেছি, দেখেছো? এখন তুমি কি নেবে বলো?
এটা ছবিটা বইটা।
এটা চাইছো?
হ্যাঁ।
দেখি গাড়িটা কয় টাকা দাম? বাবা, এটা তো এক হাজার টাকা, এটা নেওয়া যাবে না, এটা অনেক দাম। তুমি অন্য কিছু দেখো। এটা নিবে?
হ্যাঁ।
এটাও তো পাঁচশো টাকা দাম। না, এটা নেওয়া যাবে না, এটা রেখে দাও।
হ্যাঁ।
তুমি অন্য কিছু দেখো। তুমি ওই ঝুনঝুনিটা দেখো।
উঠেছে।
হ্যাঁ দেখি এটা বাজে তো। দেখেছো, এটা খুব সুন্দর, এটা নাও। আরো আরো কিছু আছে, নাও, এটা নাও, এটা নাও, নাও। এটার দাম কয় টাকা দেখি? এটা পঞ্চাশ টাকা। নাও নাও নাও। হ্যাঁ আচ্ছা ভাই, আমাদের দুটো দেন তো, প্যাক করে দেন এই দুটো। চলো চলো।
ও, এটা বইটা।
হ্যাঁ বলো, এটা নিবে?
হ্যাঁ।
ভাই এটা কয় টাকা দাম? পঞ্চাশ টাকা। ঠিক আছে ঠিক আছে, তোমাকে এটাও কিনে দিলাম, তুমি নিয়ে নাও। চলো এবার বাড়ি যাই, কত কিছু কিনেছি।
এটা তো বাবা কাকু আপা ছুটে গেছে।
চলো চলো এবার বাড়ি চলে যাই। ছুটে গিয়েছে, তুমি ধরে রাখো, নাহলে এটা পা মরে যাবে।
হ্যাঁ।
চলো চলো আমরা বাড়ি যাই, বাড়ি যাই। কিরে ভাই, তুই বিস্কিট খাচ্ছিস? আয় আজকে একটা জাদু খেলা খেলি, খেলবি? দেখবি তোর এখানে কতগুলো বিস্কিট না, দেখবি কম করে দেব, অল্প হয়ে যাবে, তুই দেখবি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, শোন, পরে কিন্তু কান্না করবি না বিস্কিট কমে গেলে, মার কাছেও বলতে পারবি না, মনে থাকবে? আচ্ছা তাহলে তোর চোখটা বন্ধ কর। জাদু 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 মন্তর ছু ছু মন্তর জাদু। তাকাইবার ভাই, চোখটা খুল।
হ্যাঁ।
দেখেছিস কি জাদু করলাম? ভাল লাগছে না?
হ্যাঁ।
মাকে কিন্তু বলবি না। এই তুই কান্না করছিস কেন? তোর সাথে কিন্তু তাহলে আমি আর খেলবো না।
ঠিক আছে।
আচ্ছা যা, বাড়ি যা।
গুলো দিতে দৌড় দিতে।
গরু দুধ দিচ্ছে কোথায়?
ও,
চলো দেখি দেখি, চলো তো।
এই যে গুলো দুধ দিতেছে।
এ বাবা, তোমার গরুটা তো খুব সুন্দর দুধ দিচ্ছে। ঠিক আছে, তাহলে আমাকে এক গ্লাস দুধ দিয়ে তো, আমি খাবো, আমার শরীরে একটু শক্তি নেই বুঝেছো?
আমি কালকে নিয়ে আমার কয়েকটি কুলুন্দা নিয়ে এসেছিলাম, বাজারে নিয়ে এসেছিলাম।
তাই ঠিক আছে, দেখো গরু দুধ দেওয়া হয়েছে কিনা, আমাকে এক গ্লাস দুধ দাও তো।
আচ্ছা ঠিক আছে, এই যে দুধ।
হ্যাঁ দাও
ঠিক আছে।
দাও।
মা, তোমার
হুম, তোমার গরুর দুধটা খুব ভালো।
তোমার সবই ছুটতে হবে, খেলতে পাবে।
আমার ও আমার শক্তি হবে, খেলতে পারবো। ঠিক আছে না, তুমিও তাহলে এক গ্লাস খাও, তুমিও খেলতে পারবে, শক্তি পাবে।
মা, এই যে এটা খাই।